তো হ্যালো গাইস, এখানে আমাদের মাচান হচ্ছে, তো তোমরা দেখতে থাকো মাচানটা লাস্ট পর্যন্ত কীরকম হয়। তো তোমরা দেখবা এই মুখ লুককে পারলে গেল গাইস, লজ্জা করছে। এখন আবার ক্যামেরার সামনে হাসতে হাসতে চলে আসছে গাইস। হাসছিস কত রে, তখন তো আসছিলি না ক্যামেরার সামনে। তো এখানে এই খুঁড়ছে আর একজনা, তো এই মুখ লুক আছে, সব লজ্জা করছে। এখন আমাদের বৃষ্টি হচ্ছে এখানে, তো হঠাৎ বৃষ্টি চলে এসেছে, বৃষ্টিটা হয়ে যাক। তাই বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, বৃষ্টিটা থামুক তাহলে আমরা বাঁশ কাটতে যাব। তো তোমরা দেখতে থাকো গাইস।
এখন যাচ্ছি বাঁশ কাটতে, তো বাঁশ কাটতে যাচ্ছি, বাঁশটা কাটে আনি।
এই হলো বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে আমরা বাঁশ কাটবো। তো বাঁশঝাড়টা দেখুন মেলাই উল্টে হয়ে আছে। তো বাঁশঝাড়টা তোমরা দেখে নাও কি বড় বাঁশঝাড়। তোমাদের ওদিকে বাঁশঝাড় আছে কি বলবা, কমেন্টে দিয়ে দিবা। এই বাঁশঝাড়ে আবহাওয়া সেই সুন্দর গাইস। এই বাসটাকে আমরা বাহির করছি। তো বাসটা ছোটোই বাস, কিন্তু মেলাই ফাংড়ি আছে বাসের, তার জন্য বাড়াচ্ছে না। এখানে বহুত পিছল, পা অনেক পিছলাছে। তো আমরা বাস নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখে নাও, আমাদের এখানকার ভিডিওটা দিতে পারিনি। তো এই মাচান অর্ধেক পূরণ হয়ে গেছে, তো মাচান অর্ধেক হয়ে গেছে, তারপরকার ভিডিওটা গাইস দিতে পারিনি, তো ভিডিও দিতে পারিনি। তো তোমরা রেইনবোটা দেখে নাও, রামধনু যাকে বলে, সেই সুন্দর।